হ্যালো বন্ধুরা, নমস্কার। সবাইকে জানাই এই চ্যানেলে, CreativeRikhiya চ্যানেলে অনেক স্বাগত। কেমন আছো সবাই? কি করছো? আজ কমা নেই, আজ কেউ নেই লাইভে। তো ঠিক আছে, তুমি আছো তো। বাংলাদেশ থেকে শামীম ভাই, welcome ভাই। বলো ভাই, কেমন আছো? ডিনার করেছো তো? প্রচন্ড ঠান্ডা পড়ে গেছে জানো, এখানে ভীষণ একটা কষ্ট ব্যাপার। হাই। এই তো ফেসবুক দেওয়া আছে, দেখো আমার ফেসবুকের এসএস দেওয়া আছে, সেখানে তুমি পেয়ে যাবে। বলো সবাই ডিনার করেছো?
এক মিনিট দাঁড়াও। এক মিনিট। একটুখানি জার্কিং হচ্ছে। এটা ফার্স্ট টাইম দিলাম আমি। বোন বলে ডাকো যারে, সে তোমায় ভুলতে পারে? যেমন ছিলাম তোমার পাশে, সে তোমার পাশে। ঘুম পাচ্ছে নাকি সুন্দরী? না, না, না। আরে বিমল ভাই যে, বাবা, কি ব্যাপার, কি ব্যাপার বিমল ভাইয়ের? বিমল ভাইয়ের তো আসাই হয় না, আসাই হয় না। তা বলো, কেমন আছো ভাই? প্রত্যেকের ডিনার হয়েছে? ছোট্ট মেয়ে দিয়া, ডিনার কমপ্লিট? হ্যাঁ। ঠাকুমা, আমি চলে এসেছি। নাতি, আইসো। আমি ভালো আছি ভাই। তুমি কেমন আছো বলো? ভাজ কেমন আছে?
ভাত কেমন আছে? আর তোমার খাওয়া মানে তো মাঝরাতে, সে আর আমার কিছুই জিজ্ঞেস করবার নেই। মিষ্টি মিষ্টি, তাহলে যেন তোমার কলকাতায়, এ বাবা এখানটা, তাহলে তোমার কলকাতায় আসতে হবে তো। কো কায়ুম, হ্যাঁ আমি ভালো আছি, খুব ভালো। কি হলো, বিমল হাসছে কেন? বিমল ভাই হাসছো কেন? যাই হোক, হাসা ভালো। ও তাই নাকি? কি কেমন আছো বৌদি? হ্যাঁ আমি ভালোই আছি, তুমি কেমন আছো বলো? সীতারাম সিল, এটা আবার কি? অমন করে দেখবার কি আছে? ঠাকুমা আজ তোমাকে খুব ভালো লাগছে। আচ্ছা আচ্ছা, সবাই ভালো আছে। আগে আমি এইটা শুনতে চাইছি যে প্রত্যেকের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে তো? আগে এটা শুনতে চাইছি। না আমি তো তোমায় চিনতে পারছি না। তোমার ডিনার হলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ডিনার হয়ে গেছে। না 12টার সময় মাঝ রাত্রিবেলায় খাওয়া। হ্যাঁ দাদা ভালো আছে। না তুমি চিনতে পারছি না। তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়? আমার নাম, চ্যানেলের নাম CreativeRikhiya, রিখিয়া আমি। আর বাড়ি, বাড়ি হচ্ছে হুগলি। লাইটটা অন করবো? সঞ্জয় আটা।
সঞ্জয় আটা, তোমার বাড়ি কোথায় বলো তো? ঠাকুমা কালকে আমি লাইক করেছি। হুগলির কোথায়? হুগলির শ্রীরামপুর। আমার দুটো বাড়ি। কালকে আমি লাইক করেছি আর সাবস্ক্রাইব করেছি। হ্যাঁ জানি তো। রুটি না ভাত? আমি আজকে রুটিও খাইনি ভাতও খাইনি, আমি আজকে মুড়ি খেয়েছি। আমার বাড়ি ধনিয়াখালী। তোমার বাড়ি কোথায় সঞ্জয় আটা? তোমার বাড়ি কোথায়? আমি খাবো রুটি। তোমার বিয়ে হয়েছে? আমাকে দেখে তোমার অবিবাহিত মনে হচ্ছে? হুম? আমি কি করি? আমি হাউস ওয়াইফ আমি। দিদি মালা ডাকছে। এবার আমি ভাজকে খুব বকবো। একটু দিদির কাছে এলেই ভাজ খালি ভাইকে ডেকে নেয়। রাসমেলা। রাসমেলা বুঝলাম না। না ডাকেনি। তাহলে তুমি বললে ডাকছে। আমার ভিতর বাহির অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
ঘুম পেয়েছে বৌদি? না, ঘুম পাইনি। আমার বাড়ি গুড়াপ। আজ 5টার সময় ধনেখালি গেছিলাম রাজকুমার মিষ্টির দোকানে। গুড়াপ ধনেখালিতে চিনি না আমি, রাজকুমার মিষ্টির দোকান আমি চিনি না। আচ্ছা, সবাইকে জানাই CreativeRikhiya এই চ্যানেলে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। ও, মেলা হচ্ছে, রাস মেলা এখনো হচ্ছে? ঠান্ডায় লোক হচ্ছে মেলাতে। ঠান্ডায় না হাত দুটো এরকম। তুমি আর জামাইবাবু আসো। হ্যাঁ, জামাইবাবু আসতে পারবে না, গেলে আমি একাই যেতে পারবো, আমার মা হয়তো যেতে পারবে। ঠান্ডায় না হাতের তালু ঘষলে, পায়ের তালু ঘষলে অনেকটা আরাম পাওয়া যায়। আর তাছাড়া ব্লাড সার্কুলেশনটাও অনেক মানে ভালো হয়। তোমার বাড়িটা ধনেখালি কোন জায়গায়? ওই তো মদন মোহনতলা। আপনার কথাগুলো শুনতে খুবই ভালো লাগে। তুমি বৌদি বাঁকুড়া এসো না প্লিজ। হ্যাঁ, বাঁকুড়া যাব। তুমি মিথ্যা বলছো? না, আমি মিথ্যা বলছি না। আচ্ছা, কি ব্যাপার, আমি এখানে এই মোবাইলটা দেখছি লাইভ হয়ে সব এসছে, সবাই আদার্সরা সবাই এসছে, প্রচুর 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 লাইভ ভিউজ রয়েছে। আমার বন্ধুরা সবাই কোথায় গেল? মুড়ি আর কি, যা সবাই চলে গেল।
মুড়ি আর বাঁধাকপির তরকারি ভাই। তুমি আমার সাথে দেখা করবে? সবাই চলে গেল তাহলে? না, আমি গান জানি না, ওই যতটুকু শুনে শুনে যা একটুখানি গাই আর কি। আমি মুড়ি খেলাম। হুম। আচ্ছা। আর শীতকালে না তো রুটি ফুটি খেতে ইচ্ছে করে না আমার। মানে জানি না তোমাদের কি হয়, আমার অত রুটি ফুটি খেতে ইচ্ছে করে না। তুমি গুরুবায়ুর স্টেশনে চলে এসো, কাল দেখা হবে। হ্যাঁ, খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা। কেন? ভাল লাগে না। দিদি, আমার দোকানে কাজ হচ্ছে ভালো। হ্যাঁ, নর্থ বেঙ্গল যাব। তুমি কাল কখন আসবে বলো? ওটাই আমার বাকি আছে। তুমি ডিনারটা কখন করবে আগে বলো।
জানাবো তো, আমি গেলে তো ভিডিওর মাধ্যমেই জেনে যাবে। কে আমি? হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি। কানটা এত কামারি হচ্ছে। বউ ডাকলে, বা বাবা। ভাজকে বলো খাবারটা খেয়ে নাও, অনেক রাত হলো। দাঁড়া এক সেকেন্ড, সবাই ওয়েট। তুমি ভাই খাবার খেয়ে নাও, 11টা বাজে। আমি আসছি, দাঁড়াও।